আসসালামু আলাইকুম, আমাদের আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। এখন সন্ধ্যা সাতটা সোয়া সাতটার মতো বাজে। আয়াতকে নিয়ে একটু বের হয়েছি। ওর যেহেতু এক তারিখ থেকে স্কুল, ওর নতুন স্কুল, ওর স্কুল ড্রেস কিনতে হবে। ওর বাবা আসছে একটু আগে, তো ওর বাবা বলতেছে আমি আর বেরোবো না, তুমি ওকে নিয়ে যাও, যে স্কুল ড্রেস কিনে দাও। তা আমরা এখন স্কুল ড্রেস কিনতে যাইতেছি। এখন আর স্কুল ড্রেস কেউ বানায় না, রেডিমেডও পাওয়া যায় সহজ। বানাইতে গেলে অনেক ঝামেলা, কাপড় কেনো বানাও, কিন্তু বানাইলেই ভালো হয়, কিন্তু ওই ঝামেলায় আর এখন যাই না। অনেক দিন যাবতই কেনা ড্রেসই পরে আরবি আয়াত দুজনই। এখন যাইতেছি আমি আর আয়াত বের হয়েছি আরবি বাসায়। হ্যাঁ কত? চল্লিশ টাকা। আয়াত ওঠো। যে আমি আর আয়াত যাইতেছি। হ্যাঁ অনেক শীত আজকে, তিন চার দিন যাবৎ ঢাকায় মারাত্মক শীত। আর গতকাল থেকে তো বলার বাইরে, মানে পানি পুরা বরফ, সারাদিন এক ফোঁটা রোদ ওঠে নাই, সারাদিনই মনে হচ্ছে ঠা এই যে কুয়াশা। দিনের বেলাও টিভিতে শুন, আমি তো বের হয় নাই, তবে টিভিতে শুনছি যে কুয়াশা মানে মানে শরীরে মানে লাগে, চামড়ায় পড়লে বোঝা যায় যে বৃষ্টির মতো পড়তেছে। এই যে আমি এখন বেরিয়েছি, আমার মুখের মধ্যে একদম বৃষ্টির মতো কুয়াশা পড়তেছে। অনেক শীত ঢাকা। আমরা ড্রেস কিনতে চলে আসছি আয়াতের জন্য। এই যে আয়াতের জন্য ড্রেস নিয়ে নিলাম দুই সেট, একটা থ্রি কোয়ার্টার নিলাম, একটা হাফ নিলাম। হ্যাঁ সোয়েটার না কি, একটা হাফ একটা ইয়া, তাই তো নাকি? এই যে আমাদের কেনাকাটা শেষ, কেনাকাটা করে বের হয়ে গেছি। আয়াত দুইটা ড্রেস কিনলো, মানে স্কুল ড্রেস, সোয়েটার কিনলো। আয়াত আর কি কিনবা? হ্যাঁ কি কিনবা? আসো।
কি চটপটি খাবা? হ্যাঁ চটপটি। আরবি টেস্ট পেপারের জন্য আসছি। টেস্ট পেপার এখনও দুই তিনটা সাবজেক্ট বাকি আছে, তো জিজ্ঞেস করে গেলাম। এই যে আমরা বাসায় চলে যেতেছি। প্রচণ্ড শীত আর কুয়াশা সমানে পড়তেছে, একদম আর যেন ঝিরিঝিরি বৃষ্টি, এরকম অবস্থা। এই যে আয়াত, মানে মারাত্মক ঠান্ডা, যে মানুষজনের অবস্থা কি। আবার জ্যাম, রিক্সা আসতেই চায় না জ্যামের কারণে। এই যে বাসা চলে আসছি। আসার সময় আয়াত ওইখানে খায় নাই, পরে বলে আম্মু বাসায় নিয়ে যা খাবো। ওই যে এগুলি কিনা আছে ভেলপুরি, বাইরে দিছো? হ্যাঁ দিয়ে আসছো? আরবি খাইতেছ? আচ্ছা, ওর বাসা দেখি বা ওর বাবা বাসায় নাই, বাইরে গেছে। আগেই বলছিল কাজ আছে, এর জন্য আমাদের সাথে যাবে না। অফিস থেকে আইসা এই টাকা দিয়া বলতেছে যে যাও আয়াতে, পরশু দিন থেকে আয়াতের স্কুল, ড্রেস কিনে নিয়ে আসো। এই যে আয়াতের ড্রেস কিনে নিয়ে আসলাম, দুই সেট কিনলাম। ওর বাবা অবশ্য সবসময় দুই সেটই কিনা দেয়। এটা হলো এখন তো সিক্সে উঠছে বড় মেয়ে, এর জন্য ওড়না। এটা হলো ক্রস বেল্ট, বেল্ট, তারপর সালোয়ার, এরপরে হলো এই যে জামা। এটা হলো গিয়ে হাফ হাতা, একটা একটু হাফ হাতা কিনে দিছি আর একটা থ্রি কোয়ার্টার কিনে দিছি। এখন তো শীত, এই যে এটার মধ্যেও আছে ফুল সেট। এখন শীত, একজন একটা মানে থ্রি কোয়ার্টার আর একটা হাফ হাতা, দুই সেট কিনলাম। আর একটা সোয়েটার কিনলাম, ওর লাল সোয়েটার ছিল নষ্ট হয়ে গেছে, আর মানে স্কুলের লাল সোয়েটার ছিল না, এর জন্য সোয়েটারও কিনে নিয়ে আসলাম। যেহেতু যেই শীত, কদিন তো লাগবে, এই জন্য সোয়েটারও একটা আনলাম। জুতা কিনতে পারি নাই, জুতার বাটাতে ঢুকছিলাম, স্টেপের দোকানটা খুঁজে পেলাম না। বাটাতে ঢুকছিলাম, কিন্তু বাটাতে ওর যেই সাইজটা ওই সাইজটা এই মুহূর্তে নাই, কালকে গেলে পাওয়া যাবে। তা ওর বাবা কালকে নিয়ে আসবে না। জুতা অবশ্য আছে, কেন আগের স্কুলে সাদা জুতা ছিল, জুতো জুতাটা নতুনই আছে, পাওয়া যাবে না? আচ্ছা যাক, আয়না দিবে, নতুন যখন সবই নতুন। তো তো কি কিনলাম তা তো দেখাইলামই। আজকে অনেক শীত, এর জন্য আমি সোয়েটার পরে ফেলাইছি। আমি সোয়েটার পরে মানে বাধ্য হয়েছি সোয়েটার পরতে। যে মানুষ আমি সহজে সোয়েটার পরি না। তো আজকে নিয়ে মানে একটু বের হয়ে ওর ড্রেসটা কিনে নিয়ে আসলাম। যে এক তারিখে তো স্কুলে যেতে হবে, বই দিবে। তা এখন আগের স্কুল হলে এখন ড্রেস না কিনলেও চললো চলতো, কয়দিন পর কিনলেও হইতো। তবে ওর বাবা ছেলে মেয়েদেরকে সবসময় বছরের শুরুতেই ড্রেস কিনে দেয়, হ্যাঁ, কিন্তু এবার একদম এক তারিখের আগেই কিনতে হইতেছে, কেননা বই দিবে, স্কুলে ড্রেস পরে যেতে হবে। আর ওর তো নতুন স্কুল যেহেতু ড্রেস তো আর নাই। তো এখন মা আমি একটু বের হয়েছিলাম, কিন্তু শীতে অস্থির, মানে শীতটা একটু কম থাকলে একটু ঘোরাঘুরি করতাম, টুকটাক কিছু কেনাকাটা করতাম, কিন্তু মানে আমার মানে হাত পা জমে যাইতেছিল। আমি তো বেশি একটা বাসা থেকে বের হই না, যার কারণে মানে আমার অস্থির লাগতেছিল। আর আজকে পরপর তিন দিন ধরে বাইরে বাইরে, মানে শরীরটাও বেশি একটা ভালো না, আমার আবার সাইনাসের প্রবলেম আছে, মানে মাথা ব্যথা, ঘাড় ব্যথা, মানে সব শুরু হয়ে গেছে। তা যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আজকে সারাদিন আর তেমন একটা ব্লগ করি নেই। ছাদে একবার গেছিলাম সকালবেলা, আর যাই নাই। যেই সারাটা দিন মনে হয়েছে যে এই সন্ধ্যা হয়ে যাবে, এই সন্ধ্যা হয়ে যাবে, এমন পরিস্থিতি। আবার আগামী কয়েকদিন বলে এই অবস্থা থাকবে। মানে পানি ধরা একটা বিরাট ব্যাপার ঢাকায় এত শীত, মানে আমার আর আমার বাসাটা তো নিচতলা, আমার বাসায় আরও বেশি শীত, অতিরিক্ত শীত অন্যান্য বাসার তুলনায়। যার কারণে আজকে আর ছাদে টাদেও যাই নাই, একদম শীতে একদম মানে এই জড়সড় হয়েছিলাম। অনেক কষ্ট করে রান্না বান্না করছি। আর আজকে দুই তিন দিন যাবত একেবারেই গ্যাস থাকে না। যেমন আজকে সকালে কখন গ্যাস গেছে আমি বলতে পারবো না, অনেক ভোরবেলা চলে গেছে। আবার মানে আসছে পাঁচটার দিকে, হয়তো পনেরো বিশ মিনিট আধা ঘন্টা ছিল, মানে একদম অল্প আছে, ওই আছে তেমন কিছুই হয় নাই। আমি হয়তো একটু মাছটা ভাজতে পারছিলাম এই এই পর্যন্তই। আর সব কিছু মানে মানে ভাজি, ডাল, মাছ, ভাত সব ইলেকট্রিক চুলায় রান্না করছি। সন্ধ্যার পর মানে সন্ধ্যা হয়ে গেছে, মানে এই অবস্থা। আমি গ্যাসের জন্য একটু ওয়েট করতে করতে, যেহেতু আমার ইলেকট্রিক চুলায় রান্না করতে একদমই ভালো লাগে না, একদম শান্তি লাগে না। গ্যাসের চুলা যে শান্তি, ইলেকট্রিক চুলায় সে শান্তি নেই। তো একদম সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার পর খাওয়া দাওয়া করে পরে মেয়েকে নিয়ে বেরিয়েছিলাম। গ্যাস এত ডিস্টার্ব করতেছে, সারাদিনও গ্যাস থাকে না, হয়তো রাত্রে এগারোটা সাড়ে এগারোটার দিকে অল্প একটু আসবে, সারা রাত তার মানুষের গ্যাস দরকার পড়ে না। এই যে এখন ভাত রান্না করতে হবে ইলেকট্রিক চুলায়, তো ওই সারা রাত গ্যাস থেকে আর কী লাভ? ওই টাইমে কি কেউ কিছু করে? ওই টাইমে তো কেউ কিছু করে না। মানে শীতটা না কমলে, শীত কমলে হয়তো একটু ঠিক হবে, পুরো শীতটাই একদম এইরকম মারাত্মক অবস্থা চলতেছে।
কিন্তু একটু শীতটা কমলে হয়তো আর একটু মানে বিকালের দিকে একটু পাওয়া যায়। কিন্তু আজকে দুই দিন ধইরা মানে বিকালের দিকে আসে, তাও মানে আধা ঘন্টা পৌনে এক ঘন্টা, মানে তাও কি ফুল না, মানে হাফের থেকেও কম। কোনো ভাত টাত কিছু হবে না, হয়তো হালকা শাক ভাজি বা মাছ ভাজা এরকম, ডিম ভাজা এরকম কিছু করা যাবে, কিন্তু কোনো গরম পানি করা যাবে না, ভাত করা যাবে না, তরকারি রান্না করা যাবে না, কিছুই করা যাবে না। এখন আমার তো আছে দেখা চলতেছি আমি, যাদের নাই তা ওরা কেমনি চলতেছে? সবারই এখন দেখা যায় যে কারেন্ট বিলও দিতে হবো, গ্যাস বিলও দিতে হবো, সবই দিতে হবে। তো যাই হোক, অনেক কথা বকর বকর করে ফেললাম, আজকে এই পর্যন্তই। আজকে আর বেশি কথা বলি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই শীতে সবাই নিজের যত্ন নেবেন, খেয়াল রাখবেন, বিশেষ করে ছোটো বাচ্চা আর বয়স্ক মানুষের। তা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।